৩রা জুন আহমেদাবাদ। রাত যখন গড়িয়েছে অনেক দূর, তবু স্টেডিয়ামের আকাশ জুড়ে আতশবাজি, মানুষের উল্লাসে ফুটে উঠেছে ইতিহাসের এক নিঃশব্দ মুহূর্ত। মাঠের ঠিক মাঝখানে হাঁটু গেড়ে বসে আছেন বিরাট কোহলি। মুখ ঢেকে রেখেছেন দুই হাতে, যেন আরেকটি গল্প মনে করিয়ে দিলেন ২০২২-এর সেই লিওনেল মেসির মুখ। সেই একই ভঙ্গি, সেই একই অশ্রু। দুটি খেলাই আলাদা, দুটি মঞ্চও ভিন্ন, কিন্তু অনুভূতির ভাষা যে এক, যেখানে অপেক্ষা, ত্যাগ আর স্বপ্নের ওজন মিশে যায় একই রঙে। একটা ট্রফি যেন জীবনের যত আক্ষেপ, ওটা না পেলেই যে নয়, ওটা না পেলে যে কিংবদন্তি হলেও সেরা হওয়া যায় না। লিওনেল মেসি পেয়েছিলেন ১৭ বছরের অপেক্ষার পর, আর কোহলির অপেক্ষা ছিল ১৮ বছরের। তবে দুজনের প্রাপ্তির খাতা যে ভিন্ন ছিল।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
বিরাট কোহলি, যাকে বলা হয় ২২ গজের রাজা, ব্যাট হাতে শাসন করেছেন দুনিয়ার তাবড় তাবড় বোলারদের চুপ করিয়ে দিয়েছেন একটা কভার ড্রাইভে। ক্যারিয়ারে সব পেয়েছেন, বড় মঞ্চের বিশ্বকাপও তো ওই ঝুলিতে আছে। আধুনিক ক্রিকেটের সাম্রাজ্য গড়েছেন নিজের হাতে, যেখানে একছত্র আধিপত্য তার। আর কোনো আক্ষেপের গল্প হয়তো নিয়তির কাছে ছিল না, থাকলেও হয়তো বিরাটের ১৮ বছরের চাওয়ায় হার মেনেছে, হার মানতে বাধ্য হয়েছে। রাজার এবার সব হয়েছে, না আর কোনো আক্ষেপ নেই, আক্ষেপ থাকা চলে না। অন্যদিকে ফুটবলের জাদুকর, যার পায়ে থমকে যেত গোটা বিশ্ব, তারও আক্ষেপ ছিল, সবই ছিল তার কাছে। তবে ছিল না একটা বিশ্বজয়ের ট্রফি। ওটা পেলেই তো দুনিয়ার সমস্ত দুঃখ অবসরে যেত। সমস্ত প্রার্থনা জুড়ে হয়তো বিধাতার কাছে একটাই চাওয়া ছিল। কথায় আছে, মন থেকে যদি কেউ চায় তবেই নাকি পায়। অবশেষে তারও ১৭ বছরের অপেক্ষা ফুরালো। দীর্ঘ প্রতীক্ষার শেষে তার চোখেও ছিল একই রকম অশ্রু, একই রকম স্বস্তির নিঃশ্বাস। মাঠে বসে থাকা দুই হাতে মুখ ঢেকে রাখা, আর ভিতরে জমে থাকা আবেগের বিস্ফোরণ। মেসি আর কোহলির দুটি মুহূর্তই যেন একে অন্যের প্রতিচ্ছবি। কিন্তু এটি কেবল কোহলি কিংবা মেসির গল্প নয়, এটি তাদের ভক্তদের গল্প, যারা বছরের পর বছর এই সালা কাপ নামাদে বলে আশায় বুক বাঁধতেন। প্রতিবারই স্বপ্ন ভাঙলেও বিশ্বাস হারায়নি। আর গত রাত সেই প্রত্যেকটা সমর্থকেরও নিজের করে নেওয়ার রাত। একটা সময় ছিল যখন মানুষ বলতো বড় মঞ্চে মেসি পারেন না, আইপিএল জিততে কোহলি অক্ষম। আজ তারা চুপ, কারণ এই দুই কিংবদন্তি তাদের ক্যারিয়ারের সবচেয়ে বড় ট্রফিগুলো জিতেছেন স্রেফ ধৈর্য, পরিশ্রম আর একটানা বিশ্বাস দিয়ে। সব গল্প শেষেই তো সমাপ্তি হয়, তবে যে গল্প বিধাতা স্বয়ং লেখেন তাতে অপ্রাপ্তি, আক্ষেপ জমা হতে হতে ক্লান্ত হওয়া পথিকের শেষ পথটুকু বিধাতাই পার করে দেন। ভিন্ন খেলা, ভিন্ন মানুষ, তবে দুজনেই যে একই পথে হেঁটেছেন, শেষটাতে এক বিন্দুতে মিলেছেন। দিন শেষে কি পেয়েছেন এই প্রশ্নটা যখন উঠবে তখন উত্তরটা হয়তো হবে, চাইতে চাইতে বিধাতাকেও হার মানিয়েছেন। প্রত্যহ কাব্য, Khela 71।